বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এটা গতানুগতিক কোনো রাজনীতি শিক্ষা দেয় না, ছাত্র সমাজকে মেধা এবং নৈতিকতার সমন্বয়ে গড়ে তুলতে চায়। Career and character, character and career, দুইটা সমন্বয় ঘটাতে চায়। ইসলামী ছাত্রশিবির তাদের ম্যান পাওয়ারকে, তার জনশক্তিকে, কর্মীদেরকে দেশপ্রেমিক বানাতে চায়। ইসলামী ছাত্রশিবির ছাত্র কল্যাণ এবং সমাজ কল্যাণমূলক কাজ করার মাধ্যমে মানুষের কাছে গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল একটা সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 5 দফা বিজ্ঞানসম্মত বাস্তবসম্মত কর্মসূচি একটা ছাত্রের মন মগজ মননকে বিকশিত করে। ইসলামী ছাত্রশিবির শিক্ষানীতির সংশোধনের জন্য মুভমেন্ট, আন্দোলন অব্যাহত রেখেছে। আপনারা দেখেছেন হয়তো একটা বুকলেট বের হয়েছে, এই বর্তমান পতিত অতীত, মানে যারা পতিত সরকার, যারা বিদায় নিয়েছে, পালিয়েছে, তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষানীতিতে যেই দুর্বলতাগুলো, উইকনেসগুলো টু the point, তারা এক জায়গায় করে একটা সুন্দর বই প্রকাশ করে সেটা সর্বত্র ছড়িয়ে দিয়েছে। এটা ইসলামী ছাত্র শিবিরের অনন্য একটা সৌন্দর্য। নকল মুক্ত ছাত্র সমাজকে নকল মুক্ত করার ক্ষেত্রে প্রথম ভূমিকা ৭৭ সালের ৬ ফেব্রুয়ারি থেকে রাখছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। ইসলামী ছাত্রশিবির আদর্শ নেতৃত্ব গড়ার একটা অনন্য কারখানা, লিডারশিপ ডেভেলপমেন্টের এত চমৎকার একটা ব্যবস্থাপনা আছে। আপনার সন্তানকে আগামী দিনের দেশ এবং জাতির রাহবার, কর্ণধার, লিডার হিসেবে ইসলামী ছাত্রশিবির তৈরি করছে। ইসলামী ছাত্র শিবিরের সৃজনশীল প্রকাশনা, এক একটা ক্যালেন্ডার, এক একটা ডায়েরি নিয়ে গবেষণা করলে দেখা যায় তারা এত ক্রিয়েটিভ সৃজনশীল জিনিস আমাদেরকে উপহার দিচ্ছে। ইসলামী ছাত্রশিবির সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে সুস্থ মননশীল সংস্কৃতি বিকাশে আমরা শুধু বলি মিউজিক হারাম, মিউজিক হারাম, নাটক ফাটক অশ্লীলতা হারাম, ভালো কথা, কিন্তু তরুণ সমাজকে খোরাক দিতে হবে অপসংস্কৃতির বিপরীতে সুস্থ মননশীল সংস্কৃতি বিকাশে ইসলামী ছাত্রশিবির চেষ্টা চালিয়ে যায়। ইসলামী ছাত্র শিবিরে রয়েছে আভ্যন্তরীণ জান্নাতি পরিবেশ, যেটা অন্য জায়গায় নাই। ইসলামী ছাত্র শিবিরে রয়েছে গঠনমূলক সমালোচনা। অনেক দল আছে, এমনকি ইসলামী দল আছে, আমিরের বা নেতার সমালোচনা করলে সে আর দলে থাকতে পারবে না। মুহাসাবা, সমালোচনা আমাদের এখানে চর্চা হয় আলহামদুলিল্লাহ। নিজেদেরকে গঠন করার জন্য রয়েছে আত্মসমালোচনার ব্যবস্থা। সর্বোপরি ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করার মানসিকতা নিয়ে আজকে গোটা দেশে ছাত্র সমাজের প্রাণের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তাদেরকে শহীদ করা যায়, তাদের হাত কেটে ফেলা যায়, পঙ্গু করা যায়, তাদেরকে নির্যাতনের নিপীড়নের স্টিম রোলার চালানো যায়। একজন ছাত্র শিবির জামাত ইসলামের কর্মীকে তারা ওই 15.5 নির্যাতন চালিয়ে আদর্শচ্যুত করতে পারে নাই। সুতরাং আমরা যেন আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে, ছাত্রদেরকে শিবিরের হাতে তুলে দিতে পারি। রাজনীতি শিক্ষা দেওয়ার জন্য না, দুনিয়া আখেরাত উভয় জগতে কামিয়াব হওয়ার মতো, সাকসেসফুল হওয়ার মতো, career and character, character and কেরিয়ারের সমন্বয়ে নিজেকে গঠন করার জন্য যেন আমরা ছাত্র শিবিরকে সহযোগিতা করতে পারি। সবাই দোয়া করব, পরামর্শ দেব, অভিভাবকের দায়িত্ব পালন করব, যারা ছাত্র নিজেরা অংশগ্রহণ করে এই কাফেলাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।